হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঈদ শপিং ভিডিও নিয়ে। তো তোমাদের কার কার ঈদের শপিং কমপ্লিট হয়ে গিয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ছোটোবেলায় যখন আব্বু আম্মু ড্রেস কিনে দিত তখন কারো সাথে শেয়ার করতাম না ড্রেস, I mean কাউকে দেখাতাম না, বলতাম যে আমার ঈদটা পুরনো হয়ে যাবে। এখন আমার মেয়ে হচ্ছে এরকমটা করে। আমার বড় মেয়ের মধ্যে আমি আমার নিজের ছোটোবেলাটাকে খুঁজে পাই। ও বলে যে না, আমি ঈদের শপিং কাউকে দেখাবো না, ঈদের দিনই দেখবে, যাতে ঈদটা পুরনো না হয়ে যায়। যাই হোক, এই হচ্ছে আমার প্রথম ড্রেস। এটা হচ্ছে ভেলভেটের একটা ড্রেস কিনেছি আমি। যদিও জানি না গরম লাগবে কিনা, বাট কাপড়টা পরার পরে তেমন গরম লাগেনি আমার কাছে। ঈদের দিন দেখা যাবে কেমন হয়। তো এরপরে হচ্ছে একটা সুতির মধ্যে একটা সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস নিয়েছি, অ্যান্ড এটা হচ্ছে নিজে হাতে বানিয়েছি। তারপর একটা বোরখার আমার অনেক প্রয়োজন ছিল। এরপর হচ্ছে ভাবলাম যে মার্কেটে যখন এসেই পড়েছি একটা বোরকা নিয়ে নিই। তো এখানে হচ্ছে বোরকাটা নিয়ে নিলাম। অ্যান্ড এই যে আমার হচ্ছে আরেকটা ভেলভেটের জামা, এটা কিন্তু আমি নিজে কাস্টমাইজ করে বানিয়েছি। তো জামাটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে লেসগুলো, এই লেসগুলো কিন্তু আমি নিজের হাতে লাগিয়েছি। তারপরে এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আমি প্যান্ট কাটের মধ্যে রাখার চেষ্টা করেছি এবং নিচ দিয়েও সুন্দর করে একটা লেস দিয়ে দিয়েছি। ওড়নাটা যদিও আমি ম্যাচিং করে পাইনি, বাট যতটুকু হয়েছে চলে। তো আমার শপিং কিন্তু অলরেডি দেখানো ডান। এখন হচ্ছে তোমাদের ভাইয়ার শপিং। এই হচ্ছে তোমাদের ভাইয়ার দুটো গেঞ্জি এবং হচ্ছে পাঞ্জাবি। তো ঈদ হচ্ছে আমাদের জন্য না, এখন মনে হয় মনে হয় বাচ্চাদের জন্য ঈদ। বাচ্চাকালে ঈদের আনন্দটা ছিল, এখন হচ্ছে ঈদের আনন্দটা তেমন লাগে না। তো ছোটোবেলার দিনগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর। তো এরপর হচ্ছে ছোটো মেয়ের জামাগুলোকে দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই তো আমাদের জুতাগুলো, তোমাদের ভাইয়ার জুতা, আমার জুতা এবং বড় মেয়ের জুতা। তো এই হচ্ছে আমাদের ঈদের শপিং। ভালো লাগলো অবশ্যই ভিডিওটা লাইক করবে। Bye bye, tata.